নমস্কার বন্ধুরা, তো গুড মর্নিং। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, আর সকাল সকাল উঠে আর কাজে লেগে পড়েছি। তো কাজে লেগে পড়েছি বলতে কয়েকটা ভিজা জামা কাপড় ছিল, সেগুলো আগে আর আগে আর কি মেলে দিচ্ছি, তারপরে কাজ করব। ঘরের কাজ এখনও কোনোটাই হাত দেওয়া হয়নি, তো জামা কাপড়গুলো একটু মেলে দেই। তো অল্প কটা জামা কাপড় ছিল আর কি, তো সেগুলো আর কি মেলে দিচ্ছি। আর এখন আর দেখো মাঝখানে খুব বৃষ্টি হয়েছিলো, এখন বৃষ্টিটা আর হচ্ছে না, বেশ রোদ্দুর করছে। আর যা জামা কাপড় কাচা ধোয়া হচ্ছে মানে তাড়াতাড়ি শুকনো হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো চলো আমি টুম্পা টুম্পা লাইফস্টাইল থেকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়েও চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ। তো নতুন ব্লগ বলতে আজকে অনেক দিন পর একটা নতুন আজকে ব্লগ করছি, মানে এক মাস প্রায় হয়ে গেছে আমি কোনো বড় ব্লগ করতেই পারিনি। ওই ছোটোখাটো দু একটা শর্ট ভিডিও আর কি করেছিলাম, কারণ পুজোর আগে যে ঘরে জলটা ঢুকে গেছিলো, আবার তার মধ্যে অনেক কিছু আর কি ক্ষতি হয়ে গেছে। ক্ষতি বলতে ওই আলমারির ভেতরে, তারপরে শোকেস টোকেস যা আছে সমস্ত ভেতরে আর কি জলটা ঢুকে গেছিলো। যেহেতু রাত্রে জল ঢুকে গেছিলো বুঝতে পারিনি, ঘুমিয়েছিলাম, তার মধ্যে জলটা ঢুকে গেছে, ওই জন্য সমস্ত জিনিস ভিজে গেছিলো। সেই সব জিনিস ধোয়া কাচা মেলা আবার জায়গা মতো গোছানো, এইসব করতে করতে না কোনো মানে ভিডিওই করতে পারিনি। তারপরে শাশুড়ি মাও নেই, বাড়ি চলে গেছে, ওই একা একা সমস্ত কাজ করা, তারপরে দোকানে যাওয়া, এইসব মিলিয়ে আর কি কোনো বড় ভিডিও করতে পারিনি। তারপরে ছিল সামনে পুজো, তো পুজোতেও ঘোরাঘুরি করেছি, তারপরে সারা রাত ঘুরেছি, বাড়ি এসেছি সকালবেলা, এইসব করে আর কোনো ভিডিওই করতে পারিনি। যাই যাই হোক, তো চলো, তো দেখো আমি আগে এই দিকটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে ওই দিকে যাব। তো ঘরের ওইদিকে সব সমস্ত কাজ পড়ে আছে, তো আগে এটা ঝাড় দিয়ে দিলাম, এটা ঝাড় দিয়ে তারপরে ওই দিকে যাব। তো যাই হোক, তো চলো এদিকে দেখো মোটামুটি ঝাড় দেওয়া কমপ্লিটের দিকে। তো এদিকে ঝাড় দিয়ে ওই দিকটায় যাবো, ওইদিকে বাসন আছে, বাসনগুলো ধোবো, ধুয়ে ঘরটার মুছবো, মুছে আবারও বাজার আছে। এই এক সমস্যা, হাফ কাজ করে না ছুটতে হয় বাজারে, ওই জন্য অনেকটা কাজ মানে লেট হয়ে যায়। তো যাই হোক, তো চলো তারপর দেখো চলে এসেছি এদিকে। তো বাসন মাজতে বসে গেছি, তো অনেকগুলোই বাসন, তো বাসনগুলো রাত্রে মেজে রাখলে অনেক সুবিধা হয়, কিন্তু আমি সেটা আর পারি না। তো ইচ্ছা যেদিন করে সেদিন মানে মাজি, আর যেদিন ইচ্ছা করে না সেদিন আর কি পড়ে, বেশিরভাগ মানে মাজা হয়ই না আর কি ধরতে গেলে। তো যাই হোক, তো চলো দেখো বাসনগুলো মেজে নিয়ে ঝটপট করে বাসনগুলো মেজে তারপর একটু চা খেতে হবে। তো দেখো বেশ অনেকগুলোই বাসন রাত্রে খাওয়া দাওয়া হয়েছে, যা সমস্ত আর কি বাসন, তারপরে ওই যে মটর সেদ্ধ করা হয়েছে দোকানে, সেই কুকারটাও পড়ে আছে, তো সবগুলো মেজে নেই। তো মা থাকলে আর কি এইসব কাজগুলো আর কি মা করে নিত, আমি তখন তাড়াতাড়ি করে বাজার চলে যেতে পারতাম, কি ঘর দোর মোছা কাজটা করে নিতে পারতাম। তো যাই হোক, তো চলো মা এখন আর আসছে না, এখন তিন চার মাস তো মোটামুটি আসবেই না। তো যাই হোক, তো চলো দেখো বাসনগুলো মেজে নিয়েছি, মেজে আর ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে একটু মানে চা খাবো। মানে সকালে উঠে না একটু চা না খেলে আর ভালো লাগে না, মানে মনে হয় না যে কাজ করতে আর ইচ্ছা করে না, মানে একটু চা, আগে চা খেতাম না, তো এই নেশাটা ছিল না, এখন এই নেশাটা হয়ে গেছে। ওই জন্য সকালবেলা ওঠার পরে না মনে হয় চা খাই, চা খাই। তারপরে চা খেতে গেলে তো জানি একটু সময় লাগবে, তার কারণে এই কাজটা করি ও কাজটা করি তারপরে চা খাবো, এরকম করতে করতে অনেকটা আর কি দেরি হয়ে যায়। তো চলো ঝটপটগুলো বাসনগুলো ধুয়ে নেই, ধুয়ে তারপরে যাবো চা খেতে। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর অনেক দিন হয়ে গেল ভিডিও দিইনি বলে তোমরা কেউ ভুলে যেও না, প্লিজ সব পাশে থেকো, কারণ একটু একটু করে এবার চেষ্টা করছি, মানে তাও দেখো ছোটো দিনের বেলা হয়ে গেছে, তাও মানে এখন মানে মোটামুটি নর্মাল হয়ে গেছে আগের থেকে। আগে এত অসুবিধায় পড়ে গেছিলাম কি বলবো, তখন সমস্ত জিনিস ভিজে গেছিলো, সব ধোয়া কাচা, আর এইদিকে বৃষ্টি ছাড়ছিল না, সমস্ত ঘরের কাজ, আবার দোকানে যাওয়া, এইসব মিলিয়ে আর কি ভিডিওটা করতে পারছিলাম না, ওই জন্য ভিডিওটা অনেক দিন আর কি করা হয়নি। তো দেখো আমার চা হয়ে গেছে, এদিকে চা মানে বসিয়ে চাটা ভিজাতে দিয়েই কি আমি গেছিলাম। তো চাটা মানে হয়ে গেছে, তো আমি ছেঁকে নিলাম। তো মোটামুটি দেখো অল্প করেই চা করে নিয়েছি, যেহেতু দুজন এখন ছেলে আর আমি, মা তো নেই, ওই জন্য দুজনের জন্য একদম অল্প করেই চা করেছি। আমি এক কাপ খাই, আর ছেলে হাফ কাপ মতো আর কি চা খায়। তো চাটা নিয়ে দেখো বাইরে বসে বসে খাচ্ছিলাম। এখন তো সুন্দর একটা আর কি মানে সকালটা এত সুন্দর একটা রোদ্দুর বার করে, আর বেশ হালকা হালকা ঠান্ডার আবহাওয়া আছে, তো বেশ ভালোই লাগে। আর এখন তো কোনো বৃষ্টি আর নেই, তো ওই জন্য বাইরে বসে বসে চা খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো। আর এখন এই যে হালকা হালকা মানে এটা পড়ে গেছে ঠান্ডার আবহাওয়াটা না, বেশ ভালো লাগছিলো। আর এখন আর বৃষ্টি বৃষ্টি নেই, এখন বেশিরভাগ বাইরেই কাজ হবে, বাইরে সবজি কাটা, বাইরেই মানে বেশিরভাগ বাইরেই এখানে বসে আমি থাকি আর কি। তো যাই হোক, তো চলো দেখো চা আর বিস্কুট খেয়ে নিলাম। আর সকালবেলা গরম চাটা খাচ্ছে না কি ভালো লাগছে, মানে মাঝখানে যে জ্বর হয়েছিল, ঠান্ডা লেগেছিলো, তার একটা এখনও মানে এটা আছে আর কি, গলা ব্যথা ট্যাথা সেইগুলো আছে। তো গরম গরম চা খেলে বেশ ভালোই লাগছিলো। তারপর দেখো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তো এখন বেরোতে হবে বাজারে। তো মোটামুটি ঘরের কাজটা হয়েছে, ঘর মোছা, বাসন ধোয়া, এইসব কাজগুলো করেছি। বিছানার কাজটা এখনও করতে পারিনি, কারণ বিছানার চাদরটা আমি পাল্টাবো, ওই জন্য বিছানায় আর হাত দিলাম না। তো মোটামুটি দেরি হয়ে যাচ্ছে, তো যাই আগে বাজারটা তো সেরে আসি। বাজার করে বাড়ি যতক্ষণ না আসে না ততক্ষণ কোনো কাজ মানে আর হয় না, মনে হয় পিছনে একটা কাজ পড়ে আছে, কাজ পড়ে আছে, বাজার করে আসবো তবে মনে হবে সম্পূর্ণ কাজটা আর কি হয়েছে, বাইরের কাজটা। আর বাইরে এরকম কাজ থাকলে ঘরের কাজ হয় না, কখন যাবো, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, ওই জন্যে আগে বাজারটাই চলে গেলাম। এইসব কাজ করে চাটা খেয়ে বাজার বেরোচ্ছি আর কি। তো দেখো চুলটা আছড়ে নিলাম, চুলটা আছড়ে এখন বেরোবো বাজারে, বাজার থেকে এসে রান্না বসাবো। তো যাই হোক, তো চলো দেখো পুজোর সময় চুলও কেটেছিলাম, তো তোমার সাথে কিছুই শেয়ার করতে মানে সব ভিডিওগুলো করে রেখেছিলাম, কিন্তু তোমার সাথে কিছুই শেয়ার করা হয়নি। তো ভাবছি একটু একটু করে তোমার সাথে পুরোনো ভিডিওগুলো শেয়ার করবো আর কি। তো দেখো এখানে চলে এসেছি, তো সাইকেলটা নেবো এখন, বাজারে ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। তো সাইকেলটা দেখতেই পাচ্ছ, মানে বাইক স্কুটি যেগুলো সব ঢাকা থাকে সম্পূর্ণ সব সাইকেলের উপরে চাপিয়ে রেখেছে। এখন একটা একটা করে এগুলো আমাকে ভাঁজ করে রেখে তারপর আমার সাইকেলটা বার করতে হবে। স্কুটির ঢাকা, বাইকের ঢাকা, তারপর নিচে সাইকেলটাও আর কি ঢাকা আছে। তো সমস্ত ঢাকাগুলো এখন খুলে এখন এই চেয়ারটার মধ্যে ভাঁজ করে রাখছি, তারপরে এখন আমার সাইকেলটা নিয়ে বাজারে যাব। আর এই গাড়িগুলো ঢেকে রাখলে কি হয়, ভালো বেশ পরিষ্কারও থাকে, ধুলো টুলো পড়ে না। তারপরে যেহেতু বৃষ্টি হয়, আর বৃষ্টির সময় তো সবসময়তেই ঢেকে রাখে, আর সাইকেলটাও ঢেকে রাখা হয় যেহেতু বৃষ্টিতে ভিজবে না। এখন তো আর বৃষ্টির কোনো এ নেই, তবুও ঢেকে রাখি আর কি, রাত্রে বাইরে থাকে তো ওই জন্য ঢেকে রাখি, তালা মেরে আর ঢেকে রেখে দিই। তো যাই হোক, তো চলো তারপর দেখো আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়ছি। তা তোমাদের সাথে আমি আর ভয়েসে এখানে দিলাম, কারণ এমনি করতে পারছিলাম না, পাম্পটা চলছে এত আওয়াজ না, ওই জন্য আর কি এই জায়গাটাতে ভয়েস দিলাম। আর দেখো সুন্দর একটা রোদ্দুর করেছে, আর সুন্দর একটা সকাল, খুব ভালো লাগছে। আর রাস্তাঘাট একদম ফাঁকা ফাঁকা, সেইভাবে লোকজনও নেই।
তো একটু সকাল সকাল উঠলে কাজগুলো বেশ সমস্ত হয়ে যায়, আর সকাল সকাল বেরোলে রাস্তায় বেরোলে না খুবই ভালো লাগে। কিন্তু কি হয়, সকাল সকাল সব দিন উঠতে পারি না, যেদিন উঠতে পারি সেদিন কাজটা আর কি করি। তো এই যে সাইকেল চালিয়ে যাচ্ছি, তো সাইকেলটা চালা শিখেছিলাম বলে অনেক উপকার। সাইকেল নিয়ে বাজার করা, দোকানে যাওয়া, এইসবগুলো যেতে হয়, না পারলে না হেঁটে হেঁটে এই কাজগুলো করতে হতো। আর বাজার এত অতগুলো বাজার হেঁটে আনা মানে সম্ভব না, তো দুটো হাতে কি কতগুলো বাজার নিয়ে আসবো। সাইকেলটা আছে বলে বেশ অনেকগুলো বাজারও আনতে পারি, দোকানের বাজার তো অনেকগুলোই বাজার থাকে, ওই জন্যে ভালোভাবে আনতেও পারি। তো যাই হোক, তো চলো দেখো রাস্তা বেরিয়ে পড়েছি, বলছি না রাস্তাঘাট একদমই ফাঁকা, একদম ফাঁকা ফাঁকা। তো যাই হোক, তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো আমি বাজার থেকে চলে এসেছিলাম, তো এখানে বাজার নিয়ে চলে এসেছি। একটা পাউরুটি নিয়ে এসেছি, আজকে নিজেই বাটার টোস্ট খাবো বলে। আর এখানে সবজি নিয়ে এসেছি একটুখানি, আর দোকানের হচ্ছে আলু পেঁয়াজ লঙ্কা টঙ্কা নিয়ে এসেছি। এখানে মাছ নিয়ে এসেছি, তো একটু নিয়ে এসেছিলাম বাটা মাছ, এখানে প্যাকেটে আছে, আর একটু নিয়ে এসেছি রুই মাছ। তো দু রকমের মাছ নিয়ে এসেছিলাম। বাটা মাছটা হয়তো সব দিন পাওয়া যায় না, তো আজকে পেয়েছি বলে অল্প করে একটু বাটা মাছ নিয়ে এসেছিলাম। আর এখানে নিয়ে এসেছি একটু রুই মাছ, হাফ রুই মাছ নিয়ে এসেছি। আজকে আর গোটা রুই মাছ নিয়ে নিয়ে হাফটাই ছিল, হাফ নিয়ে এসেছি। তো যাই একটু চলো আমি মাছটা ধুয়ে আসি। ধুয়ে এখন দেখো কোনো রান্না বসেনি, রান্না বলতে শুধু লালু হলুদের ভাতটাই বসিয়েছি, আর আমাদের কোনো এখনও রান্না আমি বসাইনি। মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখি, তারপরে এ করবো, আমাদের রান্নাটা বসাবো। তারপর দেখো ওইদিকে মোটামুটি রান্না বসিয়ে চলে এসেছি। এইদিকে জামা কাপড় কিছু কেচে রেখেছিলাম, সেইগুলো মেলতে। তো ফাঁকে আমি না মাছটা ধুয়ে রেখে ভাত টাত বসিয়ে আমি জামা কাপড় কেচে নিয়েছিলাম। তো সব সম্পূর্ণ কাজটা আর কি মানে অফ ক্যামেরায় করেছি, মানে সবসময় ক্যামেরা খুলে আর কাজগুলো করতে অনেক সময় লেগে যায়, ওই জন্য সম্পূর্ণ কাজ তোমার সাথে শেয়ারও করিনি, একটু একটু করে করছি আর কি। তো দেখো সুন্দর রোদ করেছে, আর রোদটাও এদিকে চলে এসেছে। এদিকে সকাল থেকে রোদ্দুর থাকে না, একটু দশটা মোটামুটি নাগাদ এদিকে রোদ্দুরটা চলে আসে। তারপর দেখো কিছু জামা কাপড় ইস্ত্রি করে নিয়ে এসেছিলাম ওদের শার্টগুলো, তো সেটা আর কি রোদ্দুরে দিয়ে দিচ্ছি। কেন ইস্ত্রির জামাগুলো যদি রোদ্দুরে না দিই না, তাহলে না এই ভরে রাখলে না একদম কিরম একটা ইয়ে হয়ে যায়, সাদা সাদা হয়ে যায় জামা কাপড়ের মধ্যে। ওই জন্য জামা কাপড়টা ইস্ত্রি করে নিয়ে এসে একটু রোদ্দুরে দিতে লাগে, কারণ কালো জামাটা অনেক দিন পর পরে নিয়ে ওই জন্য রেখে দিয়েছিলাম, তো ওরকম হয়েছিল। তো ওই জন্য সব দেখো আবার রোদ্দুরে দিয়ে দিলাম। তো একটুখানি থাক, মানে আধা ঘন্টা মতো, তারপরে তুলে নেবো। যে সমস্ত মানে জামা প্যান্ট শাড়ি যাই ইস্ত্রি করি না সেটাকেই রোদ্দুরে আমি দিয়ে রাখি, কারণ এগুলো আলমারিতে তুলে রাখলে বেশি দিন যদি যদি বা না হাত দেওয়া যায় বা না পরে, তার মধ্যে যেমন জামা কাপড়গুলো খারাপ হয়ে যায়, সাদা সাদা হয়ে যায় আর কি। তো ওরা জল দিয়ে যে ইস্ত্রিটা করে তখন ভেজা থাকে না, ওই জন্যই জামা কাপড়গুলো ওরকম হয়ে যায়। তো ওখানে দিয়ে দিলাম। দেখো কতগুলো জুতো ধুয়েছে, সেগুলো সব রোদ্দুরে দিয়ে দিয়েছি। তারপরে এই যে আজকে আমি জামা কাপড় যেগুলো কেচেছি সেগুলো আমি মেলতে এসেছি, তো সেগুলো মেলে দেয় এখানে ফটাফট কয়েকটা মেলে দিয়ে যাই। এখন ভাতটা হচ্ছে, এদিকে ভাতটা হয়ে গে মানে এইসব কাজ করতে করতে মোটামুটি ভাতটা হয়ে আসবে। তারপরে আমার এখনও সবজি টবজি কাটা কিছুই হয়নি, সেগুলো সব পড়ে আছে। তো যাই হোক, তো চলো দেখো একটু একটু করে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আরও আমার জামা কাপড় আছে, সেগুলো ধুইনি, ভালো যে পুজোতে ঘুরেছি সেই সব জামা কাপড় মানে আমার আর কয়েকটা পড়ে আছে, মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, আর কয়েকটা পড়ে আছে, দুটো দুটো শাড়ি আর দু একটা চুড়িদার আছে, সেগুলো ধুলে আর কি হয়ে যাবে।
তো ভাগে ভাগে জামা কাপড়গুলো ধুয়েছি, আগে ওদের দুজনে ধুয়ে দিয়েছিলাম, বাবার আর ছেলের, তারপরে আমারগুলো ধোয়া কমপ্লিট মানে কমপ্লিটটা করতেও পারিনি। তো মাঝখানে তো বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য সম্পূর্ণ জামা কাপড় আমার শাড়ি টাড়িগুলো ধুইনি, এবারে ধুয়ে দেবো একটু একটু করে। যেহেতু বাড়ির জামা কাপড় থাকে এক বালতি, তারপরে মানে ভালো জামা কাপড় এইসব করে আর মানে অনেকগুলো জামা কাপড় হয়ে যায়। তো যাই হোক, তো চলো দেখো কিছু জামা কাপড় গেটের সামনে মেলে দিলাম, আর কিছু এদিকে মেলে দিয়ে চলে এসেছি। এদিকে তো দিদা এসেছে, তো দিদা বসে বসে আমার অনেকটাই মানে সবজিগুলো কেটে দিচ্ছিলো। তারপরে আমি দিদাকে দিলাম আদা রসুন ছাড়াতে, দোকানে যে মশলা হবে বলে, আর আমার সবজিটা আমি কেটে নিয়েছিলাম তাড়াতাড়ি করে। তো সবজি কাটা না থাকলে না রান্না করতেও দেরি হয়ে যায়, কাটা থাকলে তাড়াতাড়ি ঝপঝপ করে রান্নাটা হয়ে যায়। শাশুড়ি মা যখন ছিল এগুলো সব কেটে রেডি করে রাখতো, আমার তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যেত। তো দিদা দেখো, দিদা আসলে আস্তে আস্তে করে, তো ওই জন্য আমি বললাম আমার সবজিটা আমি কেটে নিয়ে আমি বসিয়ে দিই, তারপরে ও তখন আস্তে আস্তে দোকানে আলু পেঁয়াজ আর আদা রসুনটা ছাড়িয়ে দিলেই মানে অনেকটাই আর কি উপকার হবে। তো যাই হোক, তো চলো, আর এরকম একটা মানে পাশে কেউ যদি একটু হেল্প করে দেয় না, অনেক সুবিধাই হয়। তো দেখো আমি সবজিগুলো কেটে নিয়ে, অনেক সবজি যেহেতু এখন বরের সুগার ধরা পড়েছে, সুগারের জন্য ও এখন বেশি বেশি করে ওকে সবজি খেতে বলেছে, ওই জন্য অনেক অনেক সবজি কেটে নিচ্ছি। কেটে আর একটু সেদ্ধ করে নুন দিয়ে সেদ্ধ করে পাঁচফোড়ন দিয়ে সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে একটু তেলে দেবো, ব্যাস আর কিছু না। তো ওই দেখো সব কিছু সবজি একটু একটু করে কেটে মানে এক মানে এক গামলি মতো আর কি করি। ওকে বেশি সবজি খেতে বলেছে, ভাত টাত খেতে কম বলেছে বলেই ওর জন্যই এত এত সবজি করা। তো সব রকমের সবজি দিয়ে এক গামলি হয়ে যাবে, মানে প্রত্যেকটা সবজি একটু একটু করে দিচ্ছি, পেঁপে, লাউ, তারপরে এদিকে ঝিঙে, পটল, ভেন্ডি যা আছে সব কিছু দিয়ে একটু সেদ্ধ করে আর একটু হালকা তেল দিয়ে নেড়ে নেবো। তো দেখো ওইদিকে আমার সমস্ত ওইদিকে কাজ করে চলে এসেছি। তো সবজি সেদ্ধ করতে দিয়ে আমি এদিকে চলে এসেছিলাম যে বিছানার চাদরটা চেঞ্জ করতে। তো এই কাজটা করে নেই, এই কাজটা করতে অনেকটা সময় লেগে যায়, কারণ আমাদের সময় লাগে, কারণ এই ঘর থেকে ওই ঘরে রেখে আসি একটা দুটো করে, আর কতগুলো বিছানা, বিছানা মানে এই ঠান্ডা পড়ছে আরও, এবার আরও বিছানা বাড়বে, কারণ কম্বলগুলো বার হবে, মশারি থাকবে। গরম পড়ছিলো এতদিন মশারি টাঙাতে লাগেনি, এবার এখন ঠান্ডা পড়ছে, এখন মশারি টাঙাতে লাগবে, কারণ যেহেতু পাখা চলবে না ওই জন্যে। তো দেখো সমস্ত বিছানা ও ঘরে একটা একটা করে রেখে আসলাম। আর সকালবেলায় বললাম না বিছানার চাদরটা চেঞ্জ করবো বললাম, বিছানাটা আজকে গোছাইনি, তো অন্যদিন মানে গুছিয়েই নামি, আজকে আর গোছাইনি, ইচ্ছা করে গোছাইনি, যেহেতু বিছানার চাদরটা চেঞ্জ করবো বলে গোছাইনি। তো যাই একটু চলো বিছানার চাদরটা তুলে নেই, তুলে পেতে নেই, তারপরে যাবো ওই দিকটায়। মোটামুটি রান্না হয়ে এসছে, কারণ গ্যাস ট্যাসগুলো মুছতে বাকি আছে, সেই সব কাজগুলো করে নেবো। তো তোমাদের সাথে বললাম না সম্পূর্ণ ভিডিও করতে পারছি না, একটু একটু করে শেয়ার করছি। সবসময় ক্যামেরা নিয়ে এই ফোন নিয়ে ঘোরাঘুরি করে কাজ করতে না অনেকটা সময় লেগে যায়, তারপরে আছে ডিউটি বেরোতে হবে। তো দেখো বিছানার চাদরটা পেতে নিলাম, পেতে নিয়ে আর ওই দিকটায় যাবো। তো সম্পূর্ণ তোমাদের বললাম না বিছানার চাদর পাতাটাও পুরোটা আমি তোমাদেরকে আরাম শেয়ার করিনি, কারণ বেশি ভিডিওটাও অনেক বড় হয়ে যায়, মানে সম্পূর্ণ দেখাতে গেলে তারপরে নিজেরও দেরি হয়ে যায়। তো যাই হোক, তো চলো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। আর সমস্ত ঘরে কাজ সেইভাবে কয়েকদিন হাত দেওয়াই হয়নি, মোটামুটি এক মাস হয়ে গেল ওই পুজোর জল ঢোকার, মানে আগে যে জলটা ঢুকেছিলো যা পরিষ্কার করেছিলাম করেছিলাম, তারপর থেকে সেইভাবে ঘরে আর কোনো কাজে হাত দিতে পারিনি। নিজের শরীরটা ভালো না, জ্বর জ্বর ভাব, মানে এই ঠান্ডা লাগা জ্বর, মানে বেশিরভাগ জলটা ঘাটা হয়ে গেছে, আর জলে জলে দাঁড়িয়েছিলাম, ঘরে তো দুদিন জল ছিল, তার মধ্যে থেকেই মানে শরীরটা আরও খারাপ হয়ে গেছে, ওই জন্য আর কাজ মানে করতে আর ইচ্ছা করে না।
তো কী করবো, এখন মোটামুটি শরীরটা ঠিক হয়েছে, আর এখন কাজ করতেও বেশ ভালোও লাগছে। তো আর বৃষ্টি বৃষ্টি দিন ছিল, বৃষ্টির দিনটাও এখন চলে গেছে, মোটামুটি আর বৃষ্টি আর হবে না, কারণ মোটামুটি ঠান্ডার আবহাওয়া চলে এসেছে। তো দেখো সম্পূর্ণ বিছানার কাজ হয়ে গেছে, তো বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম টান টান করে। আর যখনই না বিছানা পুরো সম্পূর্ণ নামিয়ে ঝেড়ে যখন বিছানার চাদরটা পাতবে দেখতে খুব সুন্দর লাগে আর কি। তো দেখো আমার রান্না দিয়ে কমপ্লিট হয়ে গেছিলো, তো গ্যাসটা মুছতে আছে। আর এখানে কী কী রান্না করেছি আজকে তোমার সাথে কোনো রান্নাই শেয়ার করিনি, তো চলো আমি কী কী রান্না করলাম একবার তোমার সাথে একটু শেয়ার করি। এখানে দেখো বাটা মাছের এই যে আলু দিয়ে একটু টক টক টাইপের করেছি, আর এখানে মুসুর ডাল করেছি, আর এখানে আছে ভাত, আর এই যে এখানে মাছ রুই মাছটা করেছি পেঁয়াজ দিয়ে ঝাল করেছিলাম, আর এখানে এই যে ওই অনেকগুলো সবজি কেটেছি সেটা আর কি সেদ্ধ করে হালকা তেলে নেড়ে এটাই করেছি, এটা খাবে আর বর বেশি করে আর কি। তো যাই হোক, তো চলো। তো দেখো সমস্ত কাজ আমার পুরো কমপ্লিট, চান খাওয়া দাওয়া পুরো সবই হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বিছানার চাদর টাদর তো সবই চেঞ্জ করেছি, আর এইদিকেও দেখো সব মানে সমস্ত ঘরের কাজ মানে কি হয়ে গেছে। তো এখন বেরোবো দোকানে, মানে একদমই রেডি, পুরো ঘরও বন্ধ করে দিয়েছি। তো এখন বেরোচ্ছি দোকানে। তো যাই একটু চলো ভিডিওটা একটু একটু করে আর কি তোমাদের সাথে শেয়ার করলাম, বেশি কিছু করতে পারলাম না। আর আজকে অনেক দিন পর হচ্ছে একটা আর কি ভিডিও আর কি করলাম। তো মোটামুটি এক মাস মতো আমি ভিডিও কোনো করতেই পারিনি, কারণ যাই হোক তো যাই হোক তো চলো আমি এখন বেরিয়ে যাই, আর বেশি সময় নেই হাতে, অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও আর অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে টাটা।